আসসালামু আলাইকুম। তো এখন বাজে মোটামুটি রাত 10:30। হ্যাঁ, তো আমি নিয়ে এসেছিলাম বিরিয়ানি, আমি খেয়েছি। হ্যাঁ, তারপরে ওর জন্য বিরিয়ানি রেখেছি। হ্যাঁ, ওর জন্য বিরিয়ানি রেখেছি, কিন্তু মানে কি বলবো, আমি যে ঘুমাচ্ছি আমার আর ঘুম হচ্ছে না, যে বিরিয়ানিটা রেখেছি তো মানে রেখে আর শান্তি হচ্ছে না, তার জন্য আমি এখন কি করবো, বিরিয়ানিটা খেয়ে ফেলি। হ্যাঁ, তো আমি বিরিয়ানি কোথায় রেখেছি দেখাচ্ছি। এই যে, এই যে এখানে, এখানে করে বিরিয়ানি আছে। হ্যাঁ, তো ওর জন্য ঢেকে রেখেছি, তো ওকে আর খেতে দেবো না, অল্প করে রাখা আছে জাস্ট। হ্যাঁ, এই যে বিরিয়ানি এখন আমি খেয়ে ফেলবো। হ্যাঁ, সকালে দেওয়ার কথা ছিল, কিন্তু ও তো আর উঠে না ঘুম থেকে, উঠাচ্ছি, অনেকক্ষণ উঠিয়েছি, তারপরে উঠেনি, সেই জন্য আমি এখন বিরিয়ানিটা খেয়ে ফেলবো। অ্যাকচুয়ালি থামতে পারছি না, রেখেছি তারপরে থামতে পারছি না। হ্যাঁ, তো চলুন আজ খেয়ে ফেলি বিরিয়ানিটি। এই যে মামু, এনার জন্য বিরিয়ানি রেখেছিলাম, কিন্তু ও ক করে ঘুম পাড়ছে, এতটা ঘুম পাড়ে কি বলবো, পাশে যদি কেউ মরেও থাকে তবুও জানতে পারবে না। এটা আমার রুম, তো ভালো করে জানো এটা আমার রুম। এই যে, এই যে, চলো এবার খেয়ে ফেলি ফাটাফাট। 1 2 3, বিসমিল্লাহ।